রাজ্যের মুখ্যমন্ত্রীর সাফ নির্দেশ, সমস্ত প্রকার ওভারলোডিং ট্রাক বন্ধ করতে হবে। কোনো ট্রাক ওভারলোডিং মালপত্র নিয়ে যাতায়াত করতে পারবে না। ওভারলোডিং এর ফলে একদিকে যেমন সরকারের রাজস্ব ফাঁকি হচ্ছে, অপরদিকে তেমনি রাস্তার ফিটনেস নষ্ট হয়ে যাওয়ার পাশাপাশি গাড়ির ক্ষয়ক্ষতি ও দুর্ঘটনাও বৃদ্ধি পাচ্ছে। তাই কার্যত নবান্ন থেকে ওভারলোডিং করা নিয়ে মন্তব্য জানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর এই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে চ্যাংরাবান্ধা স্থলবন্দর সংলগ্ন এলাকায় দিব্যি চলছে ওভারলোডিং ট্রাক। পুলিশের একাংশের প্রচ্ছন্ন মদতেই এই চক্র চলছে বলে সূত্রের খবর। চালসা, মেটলি, শামশি সহ বেশ কিছু এলাকা থেকে ট্রাক ভর্তি বোল্ডার এসে পৌঁছায় চ্যাংরাবান্ধার বিভিন্ন বেডে। সেখানে সেই গাড়িগুলি আনলোড করে রাখা হয়। সেখান থেকে পরবর্তীতে ফের ট্রাক লোড করে বৈদেশিক বাণিজ্যে বাংলাদেশে রপ্তানি করা হয়। বিভিন্ন জায়গা থেকে বোল্ডার নিয়ে আসার সময় ওভারলোডিং ট্রাক নিয়ে আসা হয় বলে অভিযোগ। চ্যাংরাবান্ধার ভিআইপি মোড়ে পুলিশের একটি ট্রাফিক সিগন্যাল পয়েন্টে রয়েছে, তার উপর দিয়ে কিভাবে সেই ওভারলোডিং ট্রাকগুলি হেলাপাকড়ি মোড়ে গিয়ে সেখানকার বিভিন্ন বেডে আনলোড হয় তা নিয়ে প্রশ্ন চিহ্ন থেকেই যায়। সূত্রের খবর, বেশ কয়েকটি কাঁটা রয়েছে যেখানে সেই ওভারলোডিং ট্রাকগুলির ওজন মাপা হয়। সেখান থেকে মাস শেষে মোটা টাকা পৌঁছায় পুলিশের কাছে বলে সূত্রের খবর। মেখলিগঞ্জ থানার বর্তমান ওসি যখন প্রথম দায়িত্ব নিয়ে থানায় আসেন তখন তিনি ওভারলোডিং ট্রাক রুখতে তৎপরতা দেখিয়েছেন, কিন্তু এখন কেন তিনি সব দেখেও চুপচাপ হয়ে রয়েছেন সেটা কিন্তু প্রশ্ন তৈরি করছে। এই নিয়ে মাথাভাঙ্গার অ্যাডিশনাল এসপি আইপিএস সন্দীপ গড়াই জানিয়েছেন, কেউ যদি এই চক্রের সঙ্গে জড়িত থাকে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই নিয়ে কি বললেন চ্যাংরাবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্দুল সামাদ, আসুন শুনে নেওয়া যাক।
সামাদবাবু, আপনি তো চ্যাংরাবান্ধা ট্রাক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ওভারলোডিং বন্ধ করার জন্য নবান্ন থেকে নির্দেশ দিয়ে এসেছেন, ওভারলোডিং বন্ধ করতে হবে। প্লাস আপনাদের ফেডারেশনে যে রাজ্য কমিটির সম্পাদক যে আছেন সজল ঘোষ, উনিও বারবার মিটিং করছেন, পরিবহন মন্ত্রীর সঙ্গে করছেন, সিএমএ বলছেন, আপনাদেরকে নির্দেশ দিয়েছেন, কুচবিহার ডিএমকে এসপিকেও দিয়েছেন। দাদা শুনছি তারপরে এই চ্যাংরাবান্ধা সীমান্তে প্রতিদিন এখন এক মাঝখানে বন্ধ ছিল, আবার ওভারলোডিং ট্রাক পুনরায় চ্যাংরাবান্ধা বর্ডারে শুরু হয়ে গেল। এই সম্বন্ধে দাদা কী বলবেন আপনারা?
দেখেন, এটা তো আমরা আমাদের রাজ্য কমিটির মিটিং বা রাজ্য কমিটির সম্পাদক প্রেসিডেন্ট আমাদেরকে বলছিল যাতে ওভারলোডিং না যায়। এটা আমাদের ডুয়ার্স জুড়ে যে সংগঠন হয়েছে প্রত্যেকে সবাইকে জানিয়েছে রাজ্য থেকে। কিন্তু এখন যেভাবে এই কথাটা সত্যি আমাকে কিন্তু রাজ্য সহসভাপতি আমাকে ফোন করে জানিয়েছে যে শ্যামবাবু আপনার ওখান থেকে কি এখন ওভারলোড আসতেছে? তা আমার তো এটা বোঝা না, আমার জানা নেই। তা আমি খোঁজখবর নিয়ে দেখলাম তো সেটা কিন্তু কিছু কিছু গাড়ি ওভারলোড আসতেছে, এটা না বলা যাবে না। কিন্তু এটা কেন আসতেছে, এটা এত প্রশাসনের কাছে এত আমাদের রাজ্য কমিটি বারবার দ্বারস্থ হয়েছিল, তা বাদ দিয়ে এখন নতুন করে আবার আসা শুরু হয়েছে। এটা অবশ্যই আমরা সেটা রাজ্য কমিটিকে আমরা জানাবো।
দাদা, এই ওভারলোডিং যে ট্রাকগুলো আসছে, এটা সরকারের এক ধরনের ক্ষতি হচ্ছে না?
সরকারের তো সরকারের ক্ষতি হচ্ছে, সরকার আমাদের গাড়ির মালিকেরও ক্ষতি হচ্ছে, এটা হচ্ছে না এটা কোনো কথা না। একটা গাড়ি ওভারলোড যখন হবে তখন তো ইঞ্জিনটা তখন লোড জাদা হওয়ার বেশি হবে, বেশি হওয়ার পরে তখন তো অটোমেটিক গাড়ি ভাঙচুর হবে, এটা তো হয়। তা বাদে সরকারেরও রাস্তার রাস্তার খান খনক হবে, রাস্তা তাড়াতাড়ি নষ্ট হবে, এটা তো ঠিক, এটা তো সত্যি এটা একটা ইয়ে ব্যাপার।
দাদা, আমরা শুনছি এই চ্যাংরাবান্ধা যে ওভারলোডিং গাড়ি আসছে, কিছু পাথর যে ব্যবসায়ী মাফিয়ারা আছে, ওরা বলে কি এই ট্রাক থেকে প্রশাসনের নামে টাকা তুলে কিছু ধর্ম কাটার মধ্যে জমা করছে, তারপরে টাকাটা মোটা অ্যামাউন্ট হয়ে ওরা প্রশাসনের হাতে পাঠিয়ে দিচ্ছে। এই সম্বন্ধে কী বলবেন আপনি?
না, এই ব্যাপারে আমি আমার জানা নেই কোথায় টাকা জমা দেয়, কোথায় কাটায় দেয়, এটা আমার এই ব্যাপারে আমি আমার অবগত আমি নই, এটা আমি বলতে চাচ্ছি না।
আচ্ছা দাদা, এই বিষয়টা যে ওভারলোডিং যে গাড়ি আসতেছে, এটা নিয়ে আপনি মাথাভাঙা যে অ্যাডিশনাল এসপি সন্দীপ গোড়াই আছে তার সঙ্গে কথা বলবেন?
অবশ্যই এটা জানা দরকার। এতদিন যেহেতু আমরা ঠিক চলছিল, এই দুই একদিনের মধ্যে আমার কাছে যেটা খবর এসেছে অবশ্যই আমি আমাদের এডিশনাল এসপির কাছে আমি দ্বারস্থ হব।
তা ওনাকে আপনি লিখিত চিঠি দিবেন নাকি?
না, আবার দেখি আগে রাজ্য কমিটির সঙ্গে কথা বলি, কথা বলার পরে যে সিদ্ধান্ত নেব।
তারপরে ওনার সঙ্গে মিটিং করবেন কি আপনি?
অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।